আসসালামু আলাইকুম, bayanno times আন্তর্জাতিক আপডেটে স্বাগত। বিশ্ব রাজনীতিতে আবারও এক নতুন অগ্নিস্ফুলিঙ্গ। এবার ইউক্রেনের মাটিতে দেখা যেতে পারে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স মিসাইল। এই গোপন অস্ত্র সরবরাহ নিয়ে রাশিয়ার প্রতিক্রিয়া কি হতে পারে তা নিয়ে উঠেছে হাজারো প্রশ্ন। russia আগেই সতর্ক করেছিল, ইসরায়েল যদি ইউক্রেনকে সামরিক সহায়তা দেয় তবে তার ফলাফল ভয়াবহ হবে। কিন্তু তেলআবিব কি সেই হুঁশিয়ারি উপেক্ষা করল, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো রাজনৈতিক চাল? আমরা জানি প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম হল এমন এক প্রযুক্তি যা শত্রুপক্ষের মিসাইল কিংবা ড্রোনকে আকাশেই ধ্বংস করে দিতে পারে। আর এই মিসাইল হাতে পেলে ইউক্রেনের জন্য সেটা হবে এক বিশাল শক্তি। কিন্তু ইসরায়েল তো এতদিন চুপ ছিল, তারা রাশিয়ার সাথে ভালো সম্পর্ক রেখে চলতে চেয়েছিল। তাহলে হঠাৎ কি এমন ঘটল যে তারা এই মিসাইল সরবরাহ করতে রাজি হল? ইউক্রেন অনেক আগেই ইসরায়েলের কাছে সাহায্য চেয়েছিল। দু হাজার চব্বিশ সালের শুরুতে কিয়েভ থেকে বারবার আবেদন জানানো হয়েছিল, আমাদের মিসাইল চাই, আমাদের আকাশ নিরাপদ করার ব্যবস্থা করো। কিন্তু ইসরায়েল তখন নিশ্চুপ ছিল। কেন? কারণ russia সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছিল, ইসরায়েল ইউক্রেনকে সামরিক সহায়তা দিও না, যদি একবারও অস্ত্র পাঠাও তাহলে তার ফলাফল ভালো হবে না। এই সতর্ক বার্তা শুনে ইসরায়েল তখনই পিছু হটেছিল। তারা তখন বলেছিল, আমরা মানবিক সহায়তা দেব, কিন্তু অস্ত্র নয়। এটাই ছিল তাদের আনুষ্ঠানিক অবস্থান। কিন্তু এই বছরের জানুয়ারি থেকে হঠাৎ করেই সে অবস্থান বদলে যেতে শুরু করে। হঠাৎ করেই দক্ষিণ ইসরায়েলের একটি বিমান ঘাঁটিতে শুরু হয় ব্যস্ততা। মার্কিন সামরিক বাহিনীর সি সেভেন্টিন পরিবহন বিমান সেখানে অবতরণ করে। আর তার কিছুদিন পরই জানা যায়, ইসরায়েলের গোদাম থেকে প্রায় নব্বইটি ইন্টারসেপ্টর মিসাইল পোল্যান্ডে পাঠানো হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ইসরায়েল বলছে, না না, আমরা ইউক্রেনকে দিচ্ছি না, এগুলো আমরা আমেরিকাকে ফেরত দিচ্ছি। কিন্তু সত্যিটা কি আসলেই তা? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি আসলে একটি ধোঁয়াশা তৈরির চেষ্টা। ইসরায়েল চায় না যে সরাসরি বলুক, হ্যাঁ আমরা ইউক্রেনকে মিসাইল দিচ্ছি, তাই তারা বলছে আমরা আমেরিকাকে ফেরত দিচ্ছি। কিন্তু প্রশ্ন হল, আমেরিকা যদি সেগুলো ইউক্রেনে পাঠিয়ে দেয় তখন? এই পুরো ঘটনায় সবচেয়ে নাটকীয় মোড় আসে যখন জানা যায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netaniyahu কয়েক সপ্তাহ ধরে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির ফোন ধরছিলেন না। এমনকি জেলেনস্কি বারবার চেষ্টা করেও কোনো প্রতিক্রিয়া পাচ্ছিলেন না। কিন্তু এরপর ঘটে এক অদ্ভুত কাণ্ড। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে ওমান শহরে রয়েছে ব্রাটসলাভের রেভ নাচম্যানের সমাধি, যেখানে প্রতি বছর হাজার হাজার ইহুদি তীর্থযাত্রী আসেন। কিন্তু এবার জেলেনস্কি বললেন, আমি এই ইহুদি তীর্থযাত্রীদের অনুমতি দেব না যতক্ষণ না ইসরায়েল আমার অস্ত্রের অনুরোধ মেনে নেয়।
এতে নেতানিয়াহুর উপর চাপ আরও বেড়ে যায়, কারণ তিনি নিজেও জানেন ইসরায়েলি জনগণের জন্য ওমানের এই তীর্থস্থান ভীষণ গুরুত্বপূর্ণ। এভাবে ব্ল্যাকমেইলের মুখে পড়ে শেষ পর্যন্ত ইসরায়েল প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠানোর সিদ্ধান্ত নেয়। এখন প্রশ্ন হল, এতে রাশিয়ার প্রতিক্রিয়া কি হবে? বিশেষজ্ঞরা বলছেন এটি হতে পারে রাশিয়ার জন্য একটি লাল রেখা। তারা এতদিন ইসরায়েলকে সতর্ক করেছিল, তোমরা যদি ইউক্রেনকে অস্ত্র দাও তবে তার ফল হবে ভয়াবহ। এখন রাশিয়া কি করবে? তারা কি সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেবে, নাকি তারা অন্যভাবে প্রতিশোধ নেবে? অনেকে মনে করছেন রাশিয়া এবার সিরিয়ায় তাদের সামরিক উপস্থিতি আরও বাড়িয়ে দেবে, কারণ সিরিয়া হচ্ছে সেই জায়গা যেখানে ইসরায়েল ও রাশিয়া পরোক্ষভাবে একে অপরের বিরুদ্ধে অবস্থান নেয়। যদি রাশিয়া সিরিয়ায় আরও শক্ত অবস্থান নেয়, তাহলে ইসরায়েলের নিরাপত্তার উপর বড় ধরনের প্রভাব পড়তে পারে। আরেকটি আশঙ্কার কথা বলছেন বিশেষজ্ঞরা, রাশিয়া এবার ইরানের সাথে আরও বেশি সামরিক সহযোগিতা শুরু করতে পারে। সম্প্রতি ইরান ও রাশিয়া কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছে। এর অর্থ হল রাশিয়া চাইলে ইরানকে আরও শক্তিশালী অস্ত্র সরবরাহ করতে পারে, আর সেটা যদি হয় তাহলে ইসরায়েলের জন্য এটি হবে এক বড় দুঃস্বপ্ন। এই পুরো বিষয়টি নিয়ে এখন আন্তর্জাতিক অঙ্গনে তীব্র উত্তেজনা চলছে। পেন্টাগন এখনও এই ইস্যুতে কোনো মন্তব্য করেনি, রাশিয়াও আনুষ্ঠানিকভাবে এখনও কোনো কড়া বার্তা দেয়নি। কিন্তু ইতিহাস বলে রাশিয়া কখনো হুমকি দিয়ে বসে থাকে না, তারা সময়মতো প্রতিক্রিয়া দেখায়। তাহলে এবার কি রাশিয়া ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ নেবে, নাকি এটি হবে একটি নতুন ভূরাজনৈতিক যুদ্ধের সূচনা? ইসরায়েল যে এবার ইউক্রেনকে সামরিক সহায়তা পাঠিয়েছে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রশ্ন হচ্ছে এই সিদ্ধান্তের আসল কারণ কি? netaniyahu তো রাশিয়ার সাথে সুসম্পর্ক বজায় রাখতে চেয়েছিলেন, তাহলে হঠাৎ কেন তিনি এমন একটি ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিলেন? বিশ্লেষকরা বলছেন এর পেছনে রয়েছে আমেরিকার চাপ। আমরা সবাই জানি ইসরায়েলের অস্ত্র ভাণ্ডারের একটি বিশাল অংশ আসে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, বিশেষ করে প্যাট্রিয়ট মিসাইল, যা ইসরায়েল আমেরিকার কাছ থেকেই পেয়েছিল। তাহলে এবার সেই অস্ত্রই কি ওয়াশিংটনের নির্দেশে ইউক্রেনের হাতে তুলে দেওয়া হলো? বিশ্ব রাজনীতির এই দাবার খেলায় আমেরিকার কি স্বার্থ থাকতে পারে? বিশেষজ্ঞদের মতে আমেরিকা চায় ইউক্রেনের প্রতিরক্ষা আরও শক্তিশালী হোক, কারণ ইউক্রেন দুর্বল হয়ে গেলে রাশিয়া পুরোপুরি ইউক্রেন দখল করে নিলে সেটি হবে আমেরিকার জন্য বিশাল কৌশলগত পরাজয়। তাই এবার আমেরিকা ইসরায়েলকে বলল, তোমরা এই অস্ত্রগুলো আমাদের কাছে ফেরত দাও আর আমরা সেগুলো ইউক্রেনকে পাঠিয়ে দেব। কিন্তু এটি কি ইসরায়েলের জন্য ঝুঁকিপূর্ণ নয়? অবশ্যই, কেননা রাশিয়া বরাবরই ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেয়নি। কিন্তু এবার এবার রাশিয়া ইসরায়েলকে একটি স্পষ্ট বার্তা দিতে পারে। অনেকেই আশঙ্কা করছেন এবার রাশিয়া সিরিয়ায় ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি সামরিক ব্যবস্থা নিতে পারে।
আমরা জানি সিরিয়ায় ইসরায়েল প্রায়ই বিমান হামলা চালায়, যেখানে ইরানের সামরিক ঘাঁটিগুলোকে তারা লক্ষ্যবস্তু বানায়। কিন্তু যদি এবার russia সিরিয়ায় ইসরায়েল বিরোধী প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করে, তাহলে ইসরায়েলের জন্য এটি হবে একটি ভয়াবহ পরিস্থিতি। তবে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, russia কি ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তায় কোনো প্রভাব ফেলতে পারে? বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার হাতে এমন কিছু গোপন তথ্য রয়েছে যা ইসরায়েলের জন্য মারাত্মক বিপদ হয়ে উঠতে পারে। রাশিয়ার গুপ্তচর সংস্থা এফএসবি বহু বছর ধরেই ইসরায়েলের বিভিন্ন সংবেদনশীল তথ্য সংগ্রহ করেছে। এবার যদি russia সেসব তথ্য ফাঁস করে দেয়, তাহলে ইসরায়েল কি তার আন্তর্জাতিক অবস্থান ধরে রাখতে পারবে? আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ইরান। আমরা জানি ইরান ও রাশিয়ার সম্পর্ক দিন দিন আরও ঘনিষ্ঠ হচ্ছে। russia ইতোমধ্যে ইরানকে সুপরিসর ক্ষেপণাস্ত্র প্রযুক্তি দিয়েছে। এখন যদি russia ইরানকে আরও সামরিক সরবরাহ করে, তাহলে ইসরায়েলের বিরুদ্ধে ইরান আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। এই মুহূর্তে ইরান ইসরায়েল সম্পর্ক এমনিতেই উত্তপ্ত। সম্প্রতি ইসরায়েল সিরিয়ার বিভিন্ন অঞ্চলে ইরানের সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। এখন যদি ইরান পাল্টা হামলা চালানোর সিদ্ধান্ত নেয়, তাহলে সেটা হবে একটি নতুন যুদ্ধের সূচনা। বিশ্লেষকরা বলছেন, এই পুরো বিষয়টি শুধু ইউক্রেন russia সংকট নয়, বরং এটি এখন ইসরায়েল ও ইরানের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। আর যদি তা হয়, তাহলে পুরো মধ্যপ্রাচ্য এক ভয়াবহ সংঘর্ষের দিকে ধাবিত হতে পারে। তাহলে এখন প্রশ্ন আসে, এই সংঘাতের ভবিষ্যৎ কি হতে পারে? বিশ্লেষকদের মতে এখন তিনটি সম্ভাবনা রয়েছে। প্রথমত, russia সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নিতে পারে। তারা হয়তো ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় সাইবার আক্রমণ চালাবে, না হয় সিরিয়ায় ইসরায়েলের সামরিক কার্যক্রমের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া দেখাবে। দ্বিতীয়ত, russia এবার ইরানকে আরও বেশি সামরিক সহায়তা দেবে। এতে করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়ে যাবে, যা আমেরিকা ও ইসরায়েল উভয়ের জন্যই নতুন বিপদ ডেকে আনতে পারে। তৃতীয়ত, এই ঘটনা যদি আরও বড় হয়ে যায়, তাহলে এটি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। কেননা এই সংঘাতে যদি ন্যাটো জড়িয়ে পড়ে, তাহলে আমেরিকা, ইউরোপ, russia এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো সরাসরি মুখোমুখি হবে। কিন্তু এই পুরো পরিস্থিতিতে ইসরায়েল কি আসলেই প্রস্তুত? অনেকেই মনে করেন ইসরায়েল হয়তো রাশিয়ার প্রতিক্রিয়া অনুমান করতে পারেনি। তারা হয়তো ভেবেছিল, আমরা যদি সরাসরি ইউক্রেনকে অস্ত্র না দিয়ে আমেরিকার মাধ্যমেই দেই, তাহলে russia কিছুই বলবে না। কিন্তু ইতিহাস বলে russia কখনোই হুমকির জবাব না দিয়ে বসে থাকে না, তারা ধীরে ধীরে প্রতিশোধ নেয়। এবার সেই প্রতিশোধ কেমন হতে পারে সেটাই এখন দেখার বিষয়। বিশ্ব রাজনীতি এখন উত্তপ্ত। ইসরায়েল ও রাশিয়ার সম্পর্ক এখন এক ভিন্ন মাত্রায় পৌঁছে গেছে। এবার যদি russia সরাসরি প্রতিক্রিয়া দেখায়, তাহলে তা হতে পারে একটি নতুন বৈশ্বিক সংঘর্ষের সূচনা।